দিল্লি ও রাজস্থানের বিরুদ্ধে পরপর জয়ে কেকেআরের প্লে অফের স্বপ্ন উজ্জ্বল হয়ে উঠলেও চেন্নাই সুপার কিংসের CSK কাছে পরাজয়ের পর সেই স্বপ্নে বড় ধাক্কা লেগেছে। এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের প্লে অফে যাওয়ার পথ কঠিন হয়ে পড়েছে, যেখানে তাদের আশা মূলত অন্যান্য দলের ফলাফলের উপর নির্ভরশীল। সিএসকের বিরুদ্ধে ম্যাচে KKR প্রথমে ব্যাট করে একশো উনআশি রান তোলে। এরপর বোলিংয়ে নেমে তারা একসময় ষাট রানে চেন্নাইয়ের পাঁচ উইকেট তুলে নিয়েছিল, যা তাদের জয়ের সম্ভাবনা তৈরি করেছিল। তবে ডিওয়াল্ড ব্রেভিস এবং শিবম দুবে অসাধারণ ব্যাটিং করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। বিশেষত KKR বোলার বৈভব অরোরার এক ওভারে ডিওয়াল্ড ব্রেভিসের ত্রিশ রান ম্যাচের গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে প্রমাণিত হয়। ম্যাচ পরবর্তী আলোচনায় KKR অধিনায়ক অজিঙ্কা রাহানে এই হারের জন্য মূলত বৈভব অরোরার ওই ওভারটিকে দায়ী করেন। তিনি বলেন, টি টোয়েন্টি ফরম্যাটে এমন ঘটনা আকছার ঘটে এবং একটি ওভারই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। এই পরাজয়ের ধাক্কা সামলানো কঠিন বলেও তিনি মন্তব্য করেন। রাহানে মনে করেন, তাদের আরও দশ মাইনাস পনেরো রান বেশি করা উচিত ছিল, কারণ এই উইকেটে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই রান প্রতিপক্ষের জন্য কঠিন চ্যালেঞ্জ তৈরি করতে পারত। গ্রুপ পর্বে কেকেআরের এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে, যা তারা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, RCB এবং সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে অ্যাওয়ে খেলবে। KKR অধিনায়ক জানিয়েছেন, তাদের প্রধান লক্ষ্য এখন এই দুটি ম্যাচ জেতা। প্লে অফের সমীকরণ নিয়ে এখনই না ভেবে তারা প্রতিটি ম্যাচে নিজেদের সেরাটা দিতে চান এবং জয়ের জন্য ঝাঁপাতে চান। রাহানের এই মন্তব্য দলের মধ্যে এখনও আশা জিইয়ে রাখার এবং লড়াই চালিয়ে যাওয়ার মানসিকতার প্রতিফলন ঘটায়।